বন্ধুরা, আবারও এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি ফ্যারেনজাইটিস এই রোগটি সম্বন্ধে আলোচনা করব। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমি ডক্টর রেহানা পারভিন তালুকদার হোমিওপ্যাথিক, আমি এই ফ্যারেনজাইটিস রোগ এবং তার লক্ষণ এবং তার কি মেডিসিন সম্বন্ধে আমি আলোচনা করছি। বন্ধুরা, সবাই দেখতে থাকুন এবং প্রতিদিনের মতোই বলছি যে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার সে সমস্ত বন্ধুদের রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এবং আর যদি নতুন কোনো দর্শক বন্ধু আজকের ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। এবং সবাইকেই বলছি যে দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন এবং নতুন বন্ধুরা ভিডিওটি দেখার পর যদি আমার ভিডিওটি দেখে একটু হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে প্রথমেই। আর বন্ধুরা, তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। সবাই দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ করে বলছি। আজ আমি ফ্যারেনজাইটিস একটা অনেক গুরুত্বপূর্ণ রোগ। এটা 100 জনের মধ্যে দেখা যায় যে 60-70 জন রোগীরই এই রোগটা এখন হয়ে যাচ্ছে। এটা কিছু ওয়েদার, কিছু আমাদের বায়ু প্রদূষণ, এই সমস্ত কারণে এই রোগটা হচ্ছে, দিন দিন বাড়ছে। তাই আপনারা লক্ষ্য করুন, যদি স্কিপ করেন তাহলে বুঝবেন না। আমি লক্ষণগুলি বলছি এবং মেডিসিনগুলিও বলছি। আপনারা যদি মন দিয়ে এই ভিডিওটা শুনুন এবং মেডিসিনগুলি যদি কোনো পেশেন্ট থাকেন, মেডিসিনগুলি যদি ব্যবহার করেন তাহলে 100 ভাগই আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনার ফ্যারেনজাইটিস রোগ আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনি আর ডাক্তারের বাড়ি দৌড়াতে হবে না। এই সামান্য অল্প মানে বিনে পয়সা বললেই হয়, অতি অল্প খরচে আপনি এই রোগটি নিজের হাতের আয়ত্তে নিয়ে আসতে পারবেন। তাহলে বন্ধুরা, আমি আমার মূল আলোচনায় চলে যাই। ফ্যারেনজাইটিস কথাটা শুনলে আমরা অনেকেই বুঝতে পারি না যে ফ্যারেনজাইটিসটা কি। ফ্যারেনজাইটিসটা হলো আমাদের গলার মধ্যে যেই আমরা আল জিভ থাকে, সেই আল জিভের এখানে দেখা যায় যে অনেক রোগীরই ভেতরে ছোট ছোট দানা দানা উঠে যায়, তার মধ্যে আঠালো একটা বস্তু থাকে। এবং ফ্যারেনজাইটিসের পেশেন্টরা অল্প ঠান্ডা বেশি পড়ুক বা অল্প ঠান্ডা কম পড়ে গরমের ভাব আসুক বা একটু বৃষ্টির ওয়েদার করুক, মেঘলা ওয়েদার বা বেশি একটু গরম পড়ুক, একটু ঘেমে যাক, তখনই এই রোগটা দেখা যাবে। এবং এই রোগটা কাদের হয়? যারা সঙ্গীতজ্ঞ, সবসময় গান বাজনা নিয়ে চর্চা করেন, রেওয়াজ করেন, গলার উপরে জোর পড়ে, বা যারা সবসময় বেশি কথাবার্তা বলেন, বক্তা, এই সমস্ত লোকদেরই এই ফ্যারেঞ্জাইটিস রোগটা হয়ে থাকে। খুসখুস করে কাশি হতে থাকবে আর গলার মধ্যে দেখা যাবে যে শুকিয়ে যায়, কেবল গলা শুকিয়ে যায়, জল খেতে ইচ্ছে করে তবুও গলা ভেজে না, আর সবসময় গলা চুলকাতে থাকে, গলার মধ্যে একটা ইচিং থাকে। এ কারণে ঘুমালেও শান্তি নাই, ঘুমাতেও পারেন না, এ করতে করতে গলা ভেঙে যায়। রোগী মনে করেন গলার ভেতরে কিছু যেমন কাটা ছেঁড়ার মতো হয়ে গেছে, দানা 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 হয়ে যায়, এগুলি ইনফেকশান হয়ে যায় এবং খুব বেশি যন্ত্রণা থাকে, তার থেকে জ্বর হয়, গলা ফুলে যায়, মুখ টুক লাল হয়ে যায়। এইগুলি হলো এই ফ্যারেঞ্জাইটিসের লক্ষণ। আমরা অনেক সময় মনে করি যে শ্বাসকষ্ট বা কাশি হচ্ছে, বেশি কাশি, কিন্তু এই কাশি এমনিতে কাশির ওষুধ খেলে কমে না বা শ্বাসকষ্টের ওষুধ খেলেও কমবে না। এই ফ্যারেঞ্জাইটিসের আলাদা মেডিসিন আছে। আর এটা যদি ভালো করে ট্রিটমেন্ট না করে তাহলে এটা দেখা যায় যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে একটু ঠান্ডা বাতাস লাগলো, বাইরে বের হলো, একটু মানে বাতাস এলো, সেই বাতাস একটু গায়ে লাগলো, এই তো শুরু হয়ে যাবে গলা, কেবল গলার মধ্যে কেবল গলা ইয়ে করবে, গলা মানে চুলকাতে থাকবে আর সব সময় খালি গলাতে রুগী খ্যাক খ্যাক এরকম করতে থাকবে। রুগীর তো অসম্ভব একটা মানে অশান্তি হয়ে যায় এবং ঘুমোতেও পারেন না, খেতেও পারেন না। এরপরে গলা ব্যথা, গলার ভেতরে কাটা ছেঁড়া ব্যথা, তারপরে জ্বালা করবে। আর রোগী মনে করবে যত বেশি মানে গলা জোর দিয়ে ইয়ে করবে, মনে হবে ভিতর থেকে আঠালো কফটা উঠে যাবে, কিন্তু না, এই কফ কোনো সময় উঠবে না। আর এই জায়গা একদম ড্রাই হয়ে যায়, গলার ভেতরে আলা জিভ যেটা গলার ভেতরে এটা একদম শুকিয়ে যায় এবং গলার ভেতরে দানা দানা উঠে যায়, ইনফেকশান হয়ে যায়। এগুলি হলো এই রুগীর লক্ষণ। সঙ্গে জ্বরও থাকে, মাথা ব্যথা থাকে, মানে শুয়েই থাকে রুগী, রুগীর একটুকু মানে কিচ্ছু ভালো লাগে না। আজ আমি এই রোগটির লক্ষণ সম্বন্ধে বললাম এবং এই রোগটি হলে আপনারা কি হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করবেন। আমি আপনাদের মোটামুটি তিনটে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলছি, মাত্র তিনটি। এই তিনটি মেডিসিন যদি ব্যবহার করেন তিনটি, তাহলে দেখবেন যে আপনারা এই রোগটি একদম আপনাদের হাতের মুঠোয় এসে গেছে।
আমি প্রথমেই বলছি যে আমাদের হোমিওপ্যাথিকে একটা মেডিসিন আছে, wyethia medicine, ওয়াইথিয়া। এই মেডিসিনটা আপনারা মাদার টিনচারও ব্যবহার করতে পারেন বা 30 পটেন্সিতেও ব্যবহার করতে পারেন, মানে 30 পাওয়ারেরও, বা আপনারা এটা মাদার টিনচার যেটা, এটাতেও আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটা কিন্তু এই ফ্যারেঞ্জাইটিসের জন্য অসম্ভব কার্যকরী একটা মেডিসিন। এই ফ্যারেঞ্জাইটিসের রোগীদের গলার মধ্যে যে সবসময় খুসখুস খুসখুস হয়ে একটা অ্যালার্জি হয়ে যায়, এই মেডিসিনটা সেই অ্যালার্জির বড় ওষুধ। এটা খাওয়ার পরেই রোগীর শান্তি হয়ে যায়। আর এই মেডিসিনটা আপনারা যে কোনো হোমিওপ্যাথিক হোলসেলের দোকানে পাবেন। ওয়াইথিয়া আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ছবি এবং নাম, আপনারা কিনে নেবেন 30 ml পরিমাণে। এবং মাদার টিনচার আপনারা দেখবেন, যদি মাদার না পান তাহলে আপনারা 30 পটেন্সিতেই কিনে নেবেন। 30 পটেন্সিতে কিনে আপনারা মাত্র 4 ফোঁটা করে দিনে আপনারা 3বার 2 দিন খাবেন, 2 দিন মাত্র 2 দিন 3বার খাবেন, সকাল দুপুর আর রাত্রে আধা কাপ জলে দিয়ে আপনারা এই ওষুধটা সেবন করবেন এবং ভাত খাওয়ার 30 মিনিট আগে এবং সকালে একবার খালি পেটে, আর এরপরে দুপুর আর রাত্রে ভাত খাওয়ার 30 মিনিট আগে। দেখবেন আপনারা কতটা আরাম পাবেন। আপনাদের গলার ভেতরে ইচিংটা চলে যাবে, বারে বারে যে কাশির একটা ভাব, গলাতে যে কফ মনে হয় বসে রয়েছে, শুকিয়ে গেছে, গলার ভেতরে জ্বালা পোড়া, কাটা ছেঁড়া কীরকম করতে থাকে, এগুলি সমস্ত কিছু আরাম হয়ে যাবে। 2 দিন 3বার করে খেয়ে আরও 2 দিন আপনারা সকাল বিকাল দুবার করে খেয়ে খাবেন, মাত্র 4 দিন। আর ওষুধটা রেখে দেবেন, যখনই আপনাদের এরকম ভাব হবে তখন আপনারা একবার দুবার খেয়ে ফেলবেন। এরকম কিছুদিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই রোগটি একবারে সেরে যাবে। তবে এই সমস্ত রোগীরা কিন্তু ঠান্ডা লাগাতে পারবেন না, সবসময় গরম জল খেতে হবে এবং আপনারা ফ্রিজের কোনো জিনিস বা আইসক্রিম এরকম ঠান্ডা বস্তু, লস্যি বা দই এগুলি থেকে আপনারা বিরত থাকবেন, না হলে কিন্তু এই রোগ আপনারা কন্ট্রোল করতে পারবেন না। দ্বিতীয়ত আমি আরেকটি ওষুধের কথা বলছি, এটা হলো যাদের এই সমস্ত রুগীদের ঠান্ডা লাগার ধাত থেকেই তো এটা হয়ে যায়, তো এই রুগীরা তার সঙ্গে আরেকটা মেডিসিন খাবেন, যেটা এই যে গলার মধ্যে কফ শুকিয়ে থাকে, সেই কফ শুকানোর ভাবটা একদম থাকবে না গলার মধ্যে। আর সবসময় যে বুকে কফ বসে গেছে মনে হবে, এই কফ বসাও থাকবে না, রুগীর একদম ভেতরে যেমন শুকনো যদি কোনো কফ কাশি থাকে তাও বের হয়ে যাবে এবং শরীরে জ্বর জ্বর থাকলে তাও কমে যাবে, কাশিও কমে যাবে। কালিবায়োক্রম এই মেডিসিনটা আপনারা 30 পাওয়ারের কিনবেন। কালিবায়োক্রম এই মেডিসিনটাও আপনারা দিনে 3 বার করে আপনারা 4 ফোঁটা করে আপনারা ওয়াইথিয়াম যে মেডিসিনটা খাবেন তার থেকে 10 মিনিট 15 মিনিট আগ পিস করে আপনারা খাবেন দিনে 3 বার করে। এবং পরে যখন কিছুদিন এটা খেয়ে যাবেন আপনারা, সপ্তাহ খানিক আপনারা যখন কমেও যাবে তখনও দুবার করে খেয়ে যাবেন, দেখবেন আপনাদের কাশি একদম কমে যাবে। কাশির যে ভাব হঠাৎ করে যে কাশতে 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 দেখা যায় চোখে রক্ত উঠে যায়, এটা একদম থাকবে না। বা গলাতে সবসময় যে একটা মনে হবে গলা খালি, রুগী খ্যাত খ্যাত করে, এটাও থাকবে না। আর শরীরে জ্বর জ্বর ভাবও থাকবে না। এই ওষুধটাও আপনারা 30 পাওয়ারের কিনবেন এবং 30 ml কিনবেন, কিনে আপনারা ব্যবহার করে এই দুইটা ওষুধই ঘরে রেখে দেবেন। যখনই এরকম ভাব অল্প অল্প করতে থাকবে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবেন। বা কোনোদিন যদি ঠান্ডা ওয়েদার করে তখন এই কালিবায়োক্রম মেডিসিনটা 30 পাওয়ারের যদি আপনারা 2 দিন 3 দিন ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের এই ভাবটা আর হবেই না। আর তার সঙ্গে যদি আপনাদের দেখেন মুখ গলা এগুলি ফুলে গেছে, খুব ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথা করছে, শরীরে জ্বর জ্বর ভাব বেশি লাগছে, তবে তার সঙ্গে আপনারা বেলেডোনা 30 এই ওষুধটা ব্যবহার করবেন। বেলেডোনা 30 এটাও আপনারা 30 পাওয়ারের কিনবেন এবং এটাও আপনারা দিনে 2 বার 3 বার করে আধা কাপ জলে দিয়ে 4 ফোঁটা করে ব্যবহার করবেন। বড়রা দেখবেন যে আপনাদের অতি সত্বরই এই রোগটি কমে যাবে। এই ফ্যারেঞ্জাইটিস রোগটা 18, 20 বা 16, 17 বছর থেকে এটা যে কোনো বৃদ্ধ বয়সেরও হতে পারে, কিন্তু ছোট বাচ্চাদের জন্য আমি আজ কোনো ওষুধ বলিনি। এটা 16-17 বছর বয়স থেকে আপনারা ইউজ করতে পারবেন। ছোট বাচ্চাদের ডাক্তার না দেখে এরকম ইউজ করা ঠিক হবে না। ডাক্তারই নির্ধারণ করবে যে এই ওষুধ কতটুক করে দেওয়া যাবে। তাই বন্ধুরা, আমি আজ আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ একটি রোগ ফ্যারেঞ্জাইটিস। এই ফ্যারেঞ্জাইটিস রোগটা কিন্তু প্রদূষণের জন্যও হয়ে থাকে। এখন যে প্রদূষণ বা বাতাসে যে প্রদূষণটা আছে এর জন্য হয়ে থাকে, বা ধুলা বালি এগুলিতে গেলে অনেকের এই যে অ্যালার্জি হয় ধুলাবালিতে গেলে, ওনারাও ব্যবহার করতে পারবেন। যে ধুলাবালিতে গেলেও যাওয়ার পরেই দেখা যায় যে গলাতে খালি কফ শুকিয়ে আসছে, গলা শুকিয়ে আসছে, গলাতে কি করছে, ওনারাও এই ওষুধটা ব্যবহার করতে পারবেন।
Wyethia মেডিসিনটা আমরা অ্যাজমা রোগীর ক্ষেত্রেও ব্যবহার করতে পারি। তাই যদি কারো শ্বাসকষ্ট থাকে ওনারাও এই ওষুধগুলি খেলে শ্বাসকষ্টেরও অনেক আরাম হয়ে যাবে। এই ওষুধগুলি আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন, একটি মেডিসিন দিয়ে আমরা অনেকগুলি রোগ ট্রিটমেন্ট করি। তার জন্যই আমি বললাম ফ্যারেঞ্জাইটিস যেমন কমবে wyethia বা কালিবায়োক্রম দিয়ে, কিন্তু এটা শ্বাসকষ্ট বা অ্যাজমা বা যাদের অ্যালার্জি হয়ে যায়, ধুলোবালিতে গেলে কাশি হয়ে যায়, এই সমস্ত রোগীরাও এগুলি ব্যবহার করে 100 ভাগই আরাম হয়ে যাবেন। তাই বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের উপকারে লাগে তাহলে বন্ধুরা আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এবং যারা নতুন আমার আজকের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অল্প হলেও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও স্বাস্থ্য সম্পর্কে আপনারা টিপস পাবেন এবং আপনারা এই আমার চ্যানেলটির মধ্যে আরও অনেক রোগ সম্বন্ধে ভিডিও আছে, আপনারা একটু ভিজিট করবেন, দেখবেন আপনাদের অনেকই উপকারে লাগতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আমি ভারতের আসাম থেকে ডক্টর রেহানা পারভিন তালুকদার হোমিওপ্যাথিক আমি মেডিসিন এবং রোগ সম্বন্ধে আমি আলোচনা করি। আবারও আসবো বন্ধুরা আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন আমার সকল বন্ধুদের রইল অনেক অনেক ভালোবাসা এবং অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা। এতক্ষণ আমার সঙ্গে এই ভিডিওতে যে সমস্ত বন্ধুরা রয়েছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আসসালামু আলাইকুম।